তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলে এসো, আজকে প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি নেমেছিল। তো আমাদের এই বাড়ির কাছ দিয়ে এই আলটা দিয়ে এত পরিমাণে মানে কি বলবো তোমাদের, মোরলা মাছ, তারপরে হচ্ছে তোমার মোরলা মাছ আর এই চুনো চানা মাছ আর কি যাওয়া আসা করছিল, আর পুঁটি মাছ কটা ভেজেছি। আর এই তোমার হচ্ছে এই চুনো মাছটা মানে মোরলা মাছ যাকে বলে, ওই কটাকে আমি এখন ঝাল করব। তো চলে এসো কীভাবে ঝাল করছি তোমরা দেখে নাও। এতে আমি দিয়েছি হলুদ, লঙ্কা, তারপরে হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা, তেল, নুন, পেঁয়াজ। তো এইভাবে যদি এই মাছটাকে যদি খাওয়া হয় না অল্প পরিমাণে তেল দিয়ে, এখন আমি এটাকে মাখাবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো, কি বলে ফেলেছি জানি না আমি, আমার মেয়েরা হাসছে। চলো এখন আমি মাছ কটাকে একটু মানে হাতের সাহায্যে একটু আমি মেখে নিই। তো চলো এই যে, তো চলো এই যে জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দেবো, কেননা মাছগুলো তো ছোটো ছোটো মাছ। আর ওদিকে ভাজা মাছটা দেখিয়ে দাও তো বাবু। তো এই হলো ভাজা মাছ। তো এই যে পুঁটি মাছ কটা আমি রান্না করলাম না, কাঁটা আছে, মেয়েরা খেতে পারবে না, আর আমি অত মাছ খেতে পারবো না, তো যার জন্য আমি কড়া কড়া করে ভেজেছি যাতে ভাতের সাথে খাওয়া যায়, শুধু খাওয়া যায়। এই যে পুঁটি মাছ। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কেন বলো তো আজকে আমাদের বাড়িতে এসছে চিকেন। তো এই মাছটা তো ধরার কথাই ছিল না, যখন ঝিপঝিপ করে যখন বৃষ্টিটা পড়লো না, এত জোরে মানে এলো বৃষ্টিটা, কি বলবো। তো আলের মাথায় গিয়ে দেখছি সবাই মাছ ধরা মানে ধরছে। তো আমি গিয়ে দেখছি আমি বা কেন বাদ থাকবো আর কি। তো ঝটপট করে চটপট করে নেমে পড়লাম একবারে ঝাঁপিয়ে, তো ধরে নিয়ে চলে এলাম। তো চলো এইদিকে ওই যে বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। আর এইদিকে তোমার হচ্ছে মাংসটা আনা ছিল, তো মাংসটার কোনো মাছটা যদি আগে করে ধরতাম, বৃষ্টিটা যদি আগে করে হতো, তাহলে মাছটা নিয়ে আসার কোনো, মাছ না সরি, মাংসটা নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না, তাই না? মাছ দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু কী করবো, এনে ফেলেছি, কিছু করার নেই। তো চলো এই হলো, ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এরপর আমি চলো এটাকে আমি রান্না বসিয়ে দিই। এরা নিয়ে এসেছিলো এই যে কুমড়ো, কুমড়োটাই নিয়ে এসেছিলো। নিয়ে আসার কারণ আছে কি খিচুড়ি, মা বৃষ্টি পড়ছে খিচুড়ি করো। তো এই কটা দিন আমি খিচুড়ি করেছিলাম, মেয়েদের খুবই ভালো লেগেছে মুগ ডালের খিচুড়ি। তো মেয়েরা বলছে আবার তুমি খিচুড়ি করো। তো আমি বলেছিলাম সবজি নিয়ে আসতে, তো এই যে সবজি নিয়ে এসেছিলো, তো এই মাংসের সাথে আর কি মানে খিচুড়িটা হতো, কষা কষা মাংস রান্না হতো আর খিচুড়ি হতো। আর এই কুমড়ো দিয়ে সবজি দিয়ে মানে বিভিন্ন সবজি দিয়ে আর কি খিচুড়িটা রান্না করতাম, কিন্তু আর করবো না, কেননা ভাত হয়ে গেছে অলরেডি। আর চলো এটা হবে অন্য কোনো দিন হবে, আবার যখন বৃষ্টি ঝমঝম করে নামবে তখন করবো খিচুড়ি। তো চলো, এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমার দিয়েছি আলুগুলো। এখন আমি আলু কটা লাল লাল করে ভেজে নেব, তারপরে মাংস রান্না হবে। তাই দেখো মাছের ঝালটা হয়েই এসছে, আর একটু ঝোলটা মরবে, তারপরে আমি নামাবো। তো চলো এই যে আমার মাছ চচ্চড়ি ঝাল বলো হয়ে গেছে দিয়ে, আর এদিকে আলু ভাজাও রেডি। এরপর চলো এরপর নামিয়ে নেবো আলু ভাজাটা।
চলো আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল যদি বা আছে তাও দিলাম। প্রথমে দিয়ে দিলাম তোমার গরম মশলা গোটাটা। তো চলো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর আমার মেয়ে বলছে, মা কত বড় কড়াই, বাপরে, আমাদের তিনজনার জন্য এত বড় কড়াই বার করেছো। এবার দুটো কড়াই ওইদিকে হচ্ছে এদিকে হচ্ছে। আর এখন কটা বাজে জানো আমার ফ্যামিলিরা, আমার বন্ধুরা, আমার গাইসরা? এখন বাজে 3টে, 3টের সময় রান্না চাপিয়েছি। অন্য কোনো শাশুড়ি হলে না ঝাঁটা নিয়ে আমায় তাড়া করতো, বাড়ি থেকেই তাড়িয়ে দিত আমায়। জানো, এমন বৌমা দরকার নেই, তাই না? চলো তো চলো এখানে দিয়ে দিচ্ছি তোমার আদা আর রসুন। চলো তো কটা বাজে তাই না, বাবারে, এখনো মেয়েদের ঘরে এখনো খেতে দিতে পারিনি আমি, কেমন মা আমি। তো চলো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নেতিয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি তোমার এই মশলাটা। চলো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তোমার চিকেন। কি বলো তো, আমরা এইটা না, এই কি বলে এটাকে, মেটে আমরা খাই না, তোমাদের দাদাভাই খুব খায়, আমার মেয়েরাও খায় না, আমিও খাই না। তো দেখো এই মেটেটা কী হবে বলো দেখিনি, এটা ফালতু রান্না করা হবে আর সেই ফেলেই দিতে হবে। ফেলবো কেন, কষ্ট করে রান্না করছি মশলা দিয়ে, তেল মশলা দিয়ে, এটাকে আমি ভালো করে রান্না করে আমি নিজেই খেয়ে নেবো। চলো। গেরস্তর বাড়ির রান্না, বড় কড়াইয়ে রান্না। আর এক দিদিভাই আমায় বলেছে বড় বড় কথা। হ্যাঁ গো, বড় বড় কথা না বললে এই যুগে চলতেই পারবে না, রাস্তাঘাটে হাঁটতেই পারবে না। তোমারও নিশ্চয়ই বড় বড় কথা, তাই না? অবশ্যই বড় বড় কথা হতেই হবে, তাই না? তো চলো, তুমি অবশ্যই বড় বড় কথা নিশ্চয়ই বলো, তার জন্যই তুমি বলেছো। আর আমার ভিডিওতে তুমি দেখো কি এমন বড় বড় আমি, আমার আজকে এই গাইস, আমার কানের আছে, আমার এই আছে, আমার নেকলেস আছে, আজকে আমি ভালো ভালো শাড়ি, এগুলো কি আমি দেখিয়েছি তোমার কাছে বলো? তাহলে তুমি কি করে বললে আমায় যে বড় বড় কথা? হ্যাঁ গো, আমার বড় বড় কথা। তুমি কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। এরকমই তুমি বারবার কমেন্ট করতে থেকো, কেমন? এখন আমি আলু কটা দিয়ে দিচ্ছি। তো চলো নুনটা একটু কমিয়ে নিলাম, পরিমাণের মতন নুনটা দিয়ে দিচ্ছি। তো চলো তিনটে তেজপাতা দিলাম, তেজপাতা বেশি নয়, তিনটে, ভাবতে পারছো? তো চলো মাংসর কালারটা নয় অসাম এসেছে। তো চলো এরপর রান্নাটা শেষ করার পরে তারপরে তোমাদের সাথে রান্নাগুলো আমি শেয়ার করব, কি কি রান্না করলাম না করলাম, ঠিক আছে? তো এই যে মাংসটা মানে এখনও কষছি, তারপরে আবার এই মাংসটায় জল দিয়ে তারপরে তোমাদের সাথে একটা কথা আমার শেয়ার করা আছে। তো চলো।
আমার মুখটা না তেল তেল লাগছে, তাই না? তো সারাদিন খাটাখাটনি, তার জন্য মুখটা তেল হয়ে গেছে। তো চলো মেন কথায় আসি। এক দিদিভাই কমেন্ট করেছে, তো আমি কি এমন মানে বলেছি কিংবা আমার ভিডিওতে কি এমন উনি দেখেছেন আমি জানি না। তা কি কমেন্ট করেছিল সেটাও অবশ্যই তোমাদের উপরে আমি বললাম। তো না কি আমি বড় বড় বাড়ি দেখিয়েছি, আমার দেখো দুতলা তিনতলা বাড়ি, না আমার গাড়ি, না আমার মানে কি বলে রাস পাতা কি বলে, তো সরি ওটা আমি বলতে পারলাম, তো সরি ওটা আমি বলতে পারলাম না। তো না আমার বাড়িটা রাজমহল, তাই না, সোনা দিয়ে বাঁধানো আমার বাড়িটা। তো এই দেখো না আমার টপটা সোনার, না আমার বাড়িটা সোনার, এরকম কিছু আমি বলেছি। তবে তুমি কমেন্টটা করলে তবে তোমার মানে স্বাস্থ্য। তা তুমি এমনই কমেন্ট করেছো, বলেছো যে আমি বড় বড় কথা, বড় বড় কথাটা আমি কোথায় বলেছি আমার ভিডিওর মধ্যে তোমরা গিয়ে দেখো বন্ধুরা। তো বড় বড় কথাটা আমি কোথায় বলেছি আমি? তো এই দিদিভাইটা আমায় কমেন্ট করেছে, তোমার বলছে বড় বড় কথা। আর আমি ভিডিওতে সবসময় বলি যে তো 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 করে, আমার একটা অভ্যেস, সবার কাছে একটা অভ্যেস, তাই না? এটা আমার হ্যাবিটে অভ্যেসে দাঁড়িয়ে গেছে এটা, তো এটাই আর কি। তো আমি তো আর তোমাদের করে বলিনি আমার এখানে এই আছে, আমার ওখানে ওই আছে, আমার এই আছে, আমার 4-5টা গাড়ি আছে, বাড়ি আছে, আমি তো এটা বলিনি আমি। তো তুমি কেন, তুমি মানে কি করে যে কমেন্টটা তুমি করেছো আমি জানি না, হয়তো তোমার ভালো লেগেছে কমেন্টটাই করলে, মানে কাউকে আঘাত দিতে চাও তুমি, সেরকম বুঝে হয়তো দিয়েছো আমার কমেন্টটা, কমেন্ট করেছো আমাকে। তো কি আর বলবো, তুমি বারবার তুমি কমেন্ট করতে থাকো, তাই না? আমার কিছু যায় আসে না। তো তোমার কথা শুনেও আমি মানে ইগনোর করব, ইগনোর মানে কি, তোমার যে কথাগুলো না আমায় কমেন্ট করেছে আমি বলবো না এই কথাটা, না আমি বলবো। আমি সবসময়কার জন্য ইউটিউবে, আমি যেহেতু ইউটিউব করছি, আমি সবসময় ইউটিউবে আমি বলবো কথাটা, তাই না? আমাকে যেই মানে যেই নয় সরি, তো আমাকে অনেকই দিদি ভাইরা আছে, দাদা ভাইরা আছে, আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, কাকিমারা আছে, জেঠিমারা আছে, তো জেঠুরা আছে, আমাকে খুব মানে ভালো ভালো কমেন্ট করে, আমায় খুব ভালো ভালো কমেন্ট করে। তো আমি জানি না তুমি আমার কি এমন দেখেছো তাই তুমি এরকম আমাকে কমেন্ট করেছো। তো শুনে নাই আমার খুব আঘাত লাগলো। তো এত কষ্ট করে আমি ভিডিও বানাই না, কি বলবো আমি। তো চলো ভিডিওটা লম্বা হয়ে যাবে নাহলে, তাই না? রান্না বান্না হোক, তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো ফ্যামিলির আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই হলো মাংসের ঝোল, দেখো কালারটা কি দারুণ এসেছে, তাই না? তো চলো, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে এই যে চচ্চড়িটা, এইরকম কালারটা এসেছে। চলো এখানে অন্ধকার লাগছে, এই যে এরকম চুনো মাছের চচ্চড়িটা, এটা ঝাল বলো ঝোল বলো। আর এখানে হচ্ছে মাছ ভাজা, এই যে। তো চলো, আর এদিকে মেয়েদের ভাত, এই যে এখানে ভাত বেড়ে রেখে দিয়েছি, ও নিতে এসেছিলো তার জন্য ওর পাটা দেখা গেছে। তো চলো, এই যে আর এইখানটায় আমার কড়াই সব বাসন কোসন মাজাও হয়ে গেছে।
ফোনের কভারটা লাগিয়ে দে।
আর এইখানটায় এই যে গ্যাসের চুলোটা মুছে নিচ্ছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। Tata, bye bye.